আমার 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 মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালো মাশাআল্লাহ। আমি আমার নাহি দন বুঝন গো মুর্শিদ, আমার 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 নাহি সাধন বুঝন কি দোনাস কি দর দিয়া কি তাহামে তো তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার আমার মুর্শিদ কেন বুঝে না গো তাহার আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত মুর্শিদের পাইলে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। ওয়াসকাল আননি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসে আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমার মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। আমার জীবন, এই আমার জীবন, এই আমার জীবন, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। বাবাজান, দুই দিন ব্যাপী মাহফিল তো ইনসাফ রেখে শুরু থেকে কোনো দিকে না আগে ওয়াজ শুরু করছিলাম। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, প্রথমে আমি আধা ঘন্টা ডানে বামে কথা বলি নাই, ডাইরেক্ট আমি ওয়াজে ঢুকে গেছিলাম। এলেম যদি অর্জন করতে হয় যে জানে তার কাছে যেতে হবে। মার কাছে না কানলে মা কি দুধ দেয়? হ্যাঁ, আঙ্গুর ফল গাছে চলতেছে, আগ কইলেই কি আঙ্গুর ফল মুখ আই পড়বো? যায় ধরতেইব, ফাটতেইব, চুল এরপরে খাইতেইব। এই জন্য যে জানে ওই ওই মধু আহরণ করতে হবে। কথা বলেন ঠিক কি না কোন? এই জন্য বাবার আমার একজন নবী দিয়ে এলেমের গুরুত্ব বুঝাইলাম। আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন কোন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মাবুদ মাওলার ডাকি আমরা তোমার, মাবুদ মাওলার ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে গে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের জিকির কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। মুর্শিদ মুর্শিদ কইরা মোর গুম শোনানো আমার বলিব মুর্শিদ কে মগনে মহিলা। আমি তোমার ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদিব আমি জনমের মতো। এ ফতেপুর এ ফতেপুর যাই বল সারব না প্রেম জীবন। ফতেপুরের মানুষ যেই যাহা বল ছাড়ব না প্রেম জীবন। আমার বলিবা মুর্শিদ কে মনে মজল আমার মুর্শিদ কেন বোঝে না গো তার আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা যায় ডোবের চলো, দেখা যায় ডোবের চলো, আমার মনে কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি।